ভোটের সময় চায়ের দোকানে বাড়ে ভিড়, ছড়ায় রাজনৈতিক উত্তাপ। রাজধানী থেকে প্রত্যন্ত গ্রামে দিন বা রাতে গমগম করে চায়ের স্টলগুলো। আড্ডা জমে, তর্ক বিতর্কে বাড়ে চায়ের বিক্রিও। এর প্রভাবে বিক্রি বেড়েছে চা ও চিনির। ব্যবসায়ীরা বলছেন, শীতে চায়ের চাহিদা এমনিতেই বেশি, তার ওপর নির্বাচন আসায় বিক্রি বেড়েছে কয়েক গুণ। নির্বাচনী প্রচারণায় জমজমাট সারা দেশ, শহর থেকে গ্রামে নির্বাচনে মুখর চায়ের দোকান। চায়ের কাপে চুমুকের সাথে চলছে নির্বাচনী বিতর্ক। দোকানিরা বলছেন, চায়ের সাথে বিক্রি বেড়েছে রুটি, কেক, বিস্কুটেরও। কেনা হয়েছে নতুন কাপ ও কেটলি। অনেকে খুলেছেন মৌসুমি চায়ের দোকান। পাইকারি ব্যবসায়ীরা জানান, চাহিদা বেশি হওয়ায় দাম বাড়িয়েছে উৎপাদন প্রতিষ্ঠানগুলো। খোলা ও প্যাকেট চায়ের দাম কেজিতে বেড়েছে চল্লিশ থেকে আশি টাকা পর্যন্ত। এক ব্যবসায়ী বলেন, আগে যে চায়ের প্যাকেট তিনশো ষাট টাকা ছিল তা এখন চারশো বিশ টাকা হয়েছে। চায়ের বাজার ছাড়িয়েছে চার হাজার কোটি টাকা। নির্বাচনী আমেজেরও প্রভাব পড়েছে। চায়ের বাড়তি বিক্রির সাথে চাঙ্গা হয়েছে চিনির বাজারও।